হাটের মধ্যে আপনি সমস্ত রকমের জিনিস পাবেন।
সব রকম মোবাইল আছে, 15 টাকা করে।
15 15
চালু চালু সাইকেল আছে।
বাচ্চাদের সাইকেল, বড়দের ট্রেডমিল, এয়ার কুলার, ফ্যান, সেলাই মেশিন। Amar jagat ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত। আর আজকের আমি নিয়ে যাব আপনাদের এমন একটা জায়গায় যেখানে ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স থেকে আরম্ভ করে টিভি, সাইকেল সমস্ত কিছু নতুন এবং পুরানো পাওয়া যায়। জায়গাটা কোথায়, জিনিসপত্রের দাম কি, দোকানদারের ঠিকানা, সমস্ত কিছু ভিডিওতে থাকবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। হাট, তাও আবার পুরানো ভাঙাচোরা জিনিসপত্র নিয়ে। অবাক লাগলেও সত্যি, কি নেই এই হাটে। বছরে একদিন নয়, প্রতি সপ্তাহের দুদিন করে বসে এই হাট। কবে, কখন এবং কোথায় তা জানতে গেলে চোখ রাখুন আমাদের এই ভিডিওতে। মন্দিরের কাছেই পুরানো জিনিসপত্র এগুলো বিক্রি হয়।
আপনারা যারা আসবেন এখানে পুজো দিতে, পুজো দেওয়ার পাশাপাশি এখানে সপ্তাহে দুদিন করে হাট বসে। হ্যাঁ, হাটের মধ্যে আপনি সমস্ত রকমের জিনিস পাবেন। আপনার বাড়ির প্রয়োজনীয় জিনিস থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের মোবাইল,
কি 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 পাওয়া যায়? ইলেকট্রনিক্স জিনিস,
ইলেকট্রনিক্স সব কিছু পাবেন। আসলে পুরনো জিনিস তো, পুরনো জিনিসের সব কিছু পাবেন। এখানে নতুন জিনিসও পাওয়া যায় একদম সস্তায়। অনেক জিনিস আছে আপনি গ্যারান্টিতে পাবেন, আবার নন গ্যারান্টি সব রকমের জিনিস আছে, আপনি দেখে নিতে পারবেন, দেখে নেওয়ার সুযোগও আছে। বাইরে থেকে কিনলে তো অনেক বেশি দাম পাওয়া যায়, এখানে কিনলে অনেক কম দামে পাওয়া
অনেক। এই মিক্সি মেশিন আছে, সব সিলিং ফ্যান।
সব রকম জিনিস পাওয়া যাবে,
এই দেখুন কত ধরনের জিনিসপত্র আছে। কি কি জিনিসপত্র পাওয়া যায়,
বিভিন্ন রকম জিনিস, মিক্সচার মেশিন, পাকা, কম্পিউটার সেট, স্টেবিলাইজার, বক্স, ইনভার্টার। এখানে 20-50 বছর বসছে।
বক্সের কি দাম আছে বক্সগুলো?
ওগুলো 500, 200, 250।
এটা কি আছে,
এটা একটা পাকা, এটা স্টেবিলাইজার পাকা, ওটা 450 টাকা, 450।
কি দাম আছে এটা? সাড়ে মিক্সিগুলো
ওগুলো 700 টাকা দাম।
500-700 টাকা করে দাম একটা। ব্যাগ পুরানো সব। ইন্ডাকশান, গ্যাস ওভেন, এটা কি দাম আছে দাদা?
চালু আছে, 6 টাকা দাম আছে।
গ্যাস, ছোট গ্যাস ওভেনটা, এটা তো ভালো অবস্থাতেই আছে দেখি। কত দাম আছে এটা?
600।
দাদা কোথা থেকে আসছেন?
ঢলাইতে।
এখানে এই কি পুরানো জিনিসপত্র কিনতে এসছেন?
আর পুরোনো মালপত্র কেনা হয়
এখান থেকে কিনে মানে মালপত্রগুলো কি করেন?
আর বিক্রি হয়।
আপনার দোকান আছে ওখানে?
আর দোকান আছে ঢলাই,
এখান থেকে ঢোলা কত কিলোমিটার?
ওই তো 20 কিলো 25 কিলো।
20-25 কিলোমিটার আছে। এই কি মোবাইলগুলো কি সব চালু অবস্থাতেই আছে দাদা?
চালু ফুল
কোনো সেটগুলো এখন প্রায় বাজারে দেখতে পাওয়া যায় না। কি দাম আছে
250, 300, 350 এরকম।
এগুলো? 250, 300, 350-র মধ্যে। আর এই স্ক্রিন টাচগুলো যেগুলো আছে
1500, 2000, 2500।
কি ওয়েট মেশিন?
হ্যাঁ,
ওয়েট মেশিনে কি দাম আছে?
ওটা আপনার ওই 150 টাকা 200 টাকা বেচবো।
চালু অবস্থাতে আছে?
হ্যাঁ, ওটা প্যাকিং আছে পুরো।
মাত্র 150 টাকা।
ওটা কি
এই দেখুন ওয়েট মেশিনটা চালু অবস্থা। আচ্ছা দাদা, আপনারা এই পুরানো জিনিস এত কমে দিতে পারেন, এত জিনিস পান কোথা থেকে?
আমাদের ওই সব বেহালা কলকাতার দিক থেকে ফেরি করে আনা হয়,
আচ্ছা,
তো আমরা ওই কিনি অল্প দাম, অল্প কিছু লাভ রেখে সেগুলো।
কতদিন ধরে আপনার এই ব্যবসার সাথে যুক্ত আছেন?
হ্যাঁ, তা প্রায় 12-13 বছর। এখানে সোমবার সকালে বাজার হয়, অর্থাৎ শুক্রবার সকালে বাজার হয়।
একদম মন্দির বাজার মন্দিরের সামনে দেখুন। আর এই কলকাতা থেকে এই দাদারা সবাই আনেন, আর এখানে একদম সামান্য লাভে বিক্রি করে দেন। এইটা একটা ক্যামেরা চালু অবস্থাতেই আছে। এই ক্যামেরাটা কি দাম আছে?
ও সে 1200 টাকা দাম চাইছে।
করলে 4 GB memory card আছে।
চালু চালু সাইকেল আছে, চলো। আর কি লাগবে বলো?
এই সাইকেলগুলো?
বডি এক্সারসাইজের আছে আর কি ইনস্ট্রুমেন্টসগুলো।
আচ্ছা আচ্ছা।
এগুলো আপনারা যখন দোকান থেকে কিনবেন কিন্তু আপনাদের অনেক টাকা পড়বে, কিন্তু এখানে কিনলে আপনারা 50, 60, 70 টাকায় এই জিনিসগুলো পাবেন। কিন্তু এমনি দোকান থেকে কিনতে গেলে আপনারা একদম দেখুন পুরো নতুন জিনিস আছে ব্যবহার করা হয়। এই আপনারা কিন্তু সম্পূর্ণ পাবেন এই মন্দির বাজার মন্দিরের কাছে আসলে এই হাটে আপনারা কিন্তু অনেক কম দামে জিনিসগুলো পাবেন। আপনি যদি ট্রেন লাইনে আসেন লক্ষ্মীকান্তপুর, শিয়ালদা লক্ষ্মীকান্তপুর লাইনে লক্ষ্মীকান্তপুর নেমে লক্ষ্মীকান্তপুর থেকে 15 মিনিট মন্দির বাজার মন্দিরের কাছেই একদম।
সাইকেল আছে, এটা বাচ্চাদের সাইকেল, এগুলো বড়দের। বাচ্চাদের সাইকেলটা কি দাম আছে?
বাচ্চা সাইকেলটা 1500 টাকা দাম আছে। আলু চাইলে চলে যাবে বাড়ি থেকে, কোনো চাপ নেই। সিংহাসন আছে মাত্র 350 টাকা, সিংহাসন পাচ্ছ।
350 টাকা, রং করা আছে। টুলু পাম্প চালু আছে? কি দাম আছে টুলু পাম্পে? 1600 টাকা। সাইকেলটা কি দাম আছে দাদা?
ও আপনার ওই 2000 টাকার মতো দাম আছে।
চালু অবস্থাতেই।
হ্যাঁ হ্যাঁ।
প্রচুর দোকান, সব পর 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 দোকান আছে। এই মোবাইলগুলো আছে, মানে সামান্য সেরে নিলে চলে যাবে। এই কি কি দাম আছে এগুলো? কত?
15।
15 টাকা করে। বোর্ড সমেত আছে তো?
মাল বলে এবারে চলে যা।
সত্যি বললেন না, একটু কম করে। ট্রেডমিল কাকা, ট্রেডমিলে কি দাম আছে? 3000 টাকা। চালু অবস্থাতে আছে।
এগুলো ঘড়ি, পাথর আছে, এয়ার কুলার, পুরানো এয়ার কুলার, ফ্যান। এটা কি মেশিন আছে? সেলাই মেশিনটা। সেলাই মেশিনে কি দাম? 2000 টাকা। আর এই এয়ার কুলারটা 1200। ফ্যান, স্ট্যান্ড ফ্যান 1500 টাকা, চালু আছে। মোবাইল ব্যাটারি সমেত। এটা কি দাম আছে? এটা
কত? 700 800 যেরকম 1200।
এগুলো সব স্পিকার আছে। স্পিকারগুলো কি দাম আছে?
30 টাকা 40 টাকা।
মন্দিরবাজার ছাড়াও দক্ষিণ 24 পরগনার দক্ষিণ বিষ্ণুপুরে পৌষ মেলার সময় বসে এই ভাঙাচোরা দোকানগুলি। এলাকাতে ভাঙা মেলা নামেই বেশি জনপ্রিয়। অবশ্যই পৌষ সংক্রান্তির সময় সেই ভিডিও আমি আপনাদের সামনে আনব। ততক্ষণের জন্য আমাদের চ্যানেলের সঙ্গী হয়ে থাকুন।